আবহমান গ্রাম বাংলার এই পুরনো ঐতিহ্যটি ধরে রেখেছেন আহ, জামালপুর জেলার মেলান্দহ উপজেলার ভাবকি বড় বাড়ির আহ, মানুষজন। এখানকার এটা ভাবকি বড় বাড়ি তারা মেম্বারের বাড়ির সামনে এই খেলাটি হচ্ছে। আহ, এই খেলা খেলাটি আহ, প্রায় এক মাস ধরে হবে। আহ, আপনারা সবাই আসবেন প্রতিদিন বিকেল পাঁচটা থেকে শুরু করে আহ, সন্ধ্যা সাতটা পর্যন্ত অথবা সাড়ে ছয়টা পর্যন্ত।
গ্রাম বাংলার কয়েকশো বছরের ঐতিহ্যবাহী একটি খেলা হলো হাডুডু খেলা। গৌরবময় ঐতিহ্যবাহী এ খেলা এখন প্রায় বিলুপ্তির পথে, কিন্তু এই ঐতিহ্যবাহী খেলা আজও টিকে রয়েছে গ্রাম বাংলার সাধারণ মানুষের মাঝে। এই খেলাটি অনুষ্ঠিত হয়েছিল জামালপুর জেলার মেলান্দহ উপজেলার সাত নং চরবানি পাকুড়িয়া ইউনিয়নের। এই খেলা মূলত দুটি জিনিসের উপর নির্ভর করে, একটি হলো শরীরের শক্তি আর অন্যটি হলো কৌশল। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া আজকের এই ঐতিহ্যবাহী খেলা একটু ভিন্ন ধরনের। এ খেলায় অংশগ্রহণ করতেছে বাপ বেটা, অর্থাৎ হাডুডু খেলার দুটি পক্ষ থাকে, একটি হলো বাপ আর অন্য পক্ষটি হলো বেটা। তবে আজকের এই হাডুডু খেলার মধ্যে বাপ বেটার তুমুল লড়াই চলছে।
আসসালামু আলাইকুম কাকা, হাডুডু খেলা কেমন লাগে? এটা তো ভাই হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী একটা খেলা আবহমান গ্রাম বাংলার। হাডুডু খেলতেন? আচ্ছা আচ্ছা, তো নামেন আজকে, নামেন? <laughs> বয়স হয়ে গেছে না, এটাই। আচ্ছা, তা আপনারা নামেন নাই কেন? আপনারা নামতেন, আপনারা নামতেন।
আধুনিক যুগের তথ্য প্রযুক্তি গ্রাস করে দিয়েছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই খেলাগুলোকে। কারণ বর্তমান যুগের মানুষগুলো হয়ে পড়েছে তথ্য প্রযুক্তি নির্ভর। আজও গ্রাম বাংলায় হারিয়ে যাওয়া হাডুডু খেলার কথা শুনলেই গ্রামের লোকজন তাদের কাজ ফেলে রেখে দৌড়ে চলে আসে হাডুডু খেলা দেখার জন্য। কারণ এই হাডুডু খেলার মধ্য দিয়েই রয়েছে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য।
শত শত বছরের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাগুলো টিকে থাকুক আজীবন এই গ্রাম বাংলার মানুষদের মাঝে, এই প্রত্যাশা করি সবসময়। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে।